একটি পূর্ণবয়স্ক ময়ূরের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ধূপগুড়ি পনেরো নম্বর ওয়ার্ডে। মঙ্গলবার সকাল দশটা নাগাদ ঘটনাটি ঘটে ধূপগুড়ি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড বর্মনপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, অসুস্থ ময়ূরটি প্রথমে একটি বাড়ির ছাদে পড়ে যায় এবং তারপর তাকে উদ্ধার করে প্রাথমিক সুস্থতা করার চেষ্টা করেন এবং তারপরই আস্তে আস্তে ময়ূরটি ঢলে পড়ে।
জানা গেছে, ময়ূরটির শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে এবং কিভাবে সেই ময়ূরটির মৃত্যু হয়েছে তা কিন্তু এখনো অজানা। তবে এলাকাবাসীদের ধারণা, ময়ূরটিকে কোনো কুকুর বা অন্য কোনো জন্তু আক্রমণ করতে পারে, এমনটাই মনে করছেন তারা। ঘটনায় খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে। পুলিশ মোরাঘাট রেঞ্জের সঙ্গে যোগাযোগ করেন। মোরাঘাট রেঞ্জের বনকর্মীদের হাতে মৃত ময়ূরটিকে তুলে দেন এলাকার এলাকাবাসী। Bureau report, Extv Bangla.
দেখলাম যে একটা ময়ূর কিছুক্ষণ আগে বসছিল চালের উপর, তো তখন মারা হয়, তাকে জল খাওয়ানো হয় শুনলাম, তারপরে নাকি সে মারা যায়।
মানে এই এলাকায় শোনা যাচ্ছে আরো কয়েকটা ময়ূর রয়েছে।
এলাকায় আগে দেখছিলাম, এর মধ্যে দেখিনি। এই মোটামুটি লকডাউনের সময় দেখা গেছিলো দুই চারটা আসছিল, কিন্তু এখন বর্তমান নাই। এটা হয়তো কোনো জায়গা থেকে আহত হয়ে আসছে, আসার কারণে আহত হওয়ার কারণেই চলে আসছে এদিকে দেখায়।
বন দপ্তরে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বন দপ্তরে কি পুলিশে খবর দেওয়া হয়েছিল, পুলিশ আসেনি এখনো।
এটা কোন এলাকা?
এটা ধূপগুড়ি বর্মনপাড়া পনেরো নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম অতুল রায়।
আজকে কি হয়েছে?
আমি তো জাস্ট আমি এখন আসলাম, আমি শুনিনি কী হয়েছে, আমি কী হয়েছে এখন কীভাবে মরলো কেমন করে বলবো, এখন আসলাম আমি।
না না, মারার গল্প বলছি না, এটা কি কি ময়ূর মারা গেছে?
ময়ূর তো মারা গেছে এটা।
হ্যাঁ, তো আরও কয়টা এই এলাকায় ময়ূর রয়েছে?
আরও মোটামুটি তিনটে হবে।
তিনটা চারটা ছিল।
হুম, ওই যে সামনে ফরেস্ট আছে এদিকে।
কোন জায়গায় এই ময়ূরগুলো রয়েছে? সামনেই ফরেস্ট আছে।
হুম,
তো কি মনে হচ্ছে কেমন করে মারা যেতে পারে সম্ভাব্য?
এখন কীভাবে মারা গেলো আমি বলতে পারবো না, বললো গাছের থেকে পড়ছে, এখানে উড়ে এসে পড়ছে, কীভাবে মারা গেলো।
কোন জায়গার ঘটনা?
এটা তো কোন পাড়া বলে, এটা বর্মন পাড়া, রতন রায়।
আপনার নাম?